আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলিয়ে নসিবে মরে, দাও না খুলিয়ে নসিবে মরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে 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 জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলিয়ে নসিবে মরে, দাও না খুলিয়ে নসিবে মরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে জোছনা ভরে, রাতের কোলে জোছনা ভরে, পাখির কলে সুর দিলে তুলে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
শুনবে পলক দিয়ে সাজালে যুগল আঁখি, অপরূপে সাজালে দেহ মাটি। পলক দিয়ে সাজালে যুগল আঁখি, অপরূপে সাজালে দেহ মাটি। বড় নিয়ামত নবী হযরত, বড় নিয়ামত নবী হযরত দিয়েছে প্রভু ময়ুদ্দিন নসিবে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হৃদয়ে যুগ যুগ শুধু তোমার দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে যুগ যুগ শুধু তোমার নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। হ্যালো ঠিক, তো চলুন এবার যে কালামটি পরিবেশন করব একটি ভীষণ অভিশানী কালাম, একদম নতুন কালাম, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তোমারে আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমারে আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমারে আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না।
তোমার আমার তোমার আমার তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। উম্মে জামিল কাটা ছড়াই ফুটবে নবীর পায়ে, জিবরিল আমিন ডানা বিছাই প্রভুর হুকুম মেনে। উম্মে জামিল কাটা ছড়াই ফুটবে নবীর পায়ে, জিবরিল আমিন ডানা বিছাই প্রভুর হুকুম মেনে। তোমার জন্য কাঁদে মন, তোমার জন্য কাঁদে মন, মন মানে না। মাঝারে তোমায় ডাকে এটাই ঘোষণা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার তোমার আমার তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। শুনবে আবু বকর আসমান গালে বলছে নবীর সাথে, অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। আবু বকর আসমান গালে বলছে নবীর সাথে, অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। তালহা বলে ওগো নবী, তালহা বলে ওগো নবী, তোমায় ভুলবো না। মহিউদ্দিনের সালাম প্রভু রওজা মদিনা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না, মন মানে না মানে না, মানে না মানে না, মন মানে না মানে না। তোমার আমার, তোমার আমার জীবন সাথে শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথে শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না, মন মানে না মানে না, মানে না মানে না, মন মানে না মানে না, ও মানে না মানে না, মন মানে না মানে না, মানে না মানে না, মন মানে না মানে না।
এরপর গজল পরিবেশন করে শোনাবেন সিরাজুল ইসলাম।
হ্যালো হ্যালো হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Check, hello, hello, check, hello, hello, check.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর মাজমাকে কায়েম করেছেন আমার কমিটি ভাইয়েরা। সত্যি আপনাদের এখানে এসে দর্শকগুলোকে দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা যে এত সুন্দরভাবে বসে বসে নাতে রসুল এবং হামদ শরীফ শুনছেন, আপনাদের তরফ থেকে যেটা মনে হচ্ছে যে আপনারা একেবারে গজল পিপাসু মানুষ। সাথে সাথে আমার তরফ থেকে আপনাদেরকে 550 গ্রাম ভালোবাসা দিলাম, আর ছোট ছোট বাচ্চাদের তোমাদের 150 গ্রাম দিলাম, ঠিক আছে? হবে তো? এত পোষাবে? একটু বাড়িয়ে দিলে হবে 350, 350। চলো, তো এই আমার ছোট ছোট ভাইদেরকে 350, আর আমার এখানে যারা মায়েরা আছেন, দাদারা আছে, আপনাদেরকে 550 গ্রাম, ঠিক আছে? খুশি? চলো, একটু তকবির দেওয়া যাবে সোনা? আমার সঙ্গে দেওয়া যাবে? বাচ্চা আছো কে? কটা আছো বাচ্চা? একটু হাত তোলো দিন দেখি। অনেক বাচ্চা আছে তো মাশাআল্লাহ। একটু সবাই যে কটা বাচ্চা আছো একটু তকবির দাও তো, নারে তাকবীর।
বাসন্তীদের পেলেন করার বাসন্তী এলাকার বাচ্চাগুলো, আমি এই আপনাদের ওই পিঠটায় আসি মাঝে মধ্যে, শিবগঞ্জ এদিকে আসি, তো আমি জানি বাসন্তী এলাকার ছেলেদের গরম বিরাট, রাগ বিশাল, তাই না? রাগ বিরাট তো বাবু, তাহলে আওয়াজ এরকম হচ্ছে কেন? একদম প্যান্ডেল ছেঁড়া আওয়াজ হবে, হবে শোনা? দেখি একটু জোরে তকবীর, না আর এই তকবীর। হ্যাঁ, আমি তাই বলি, সেই রাগটা কোথায় গেল এদের? এদের একটা রাগ আছে, যে রাগটা এত জোরে আওয়াজ দেয় পুরো কান টান ফেটে যায় নাকি? চলো আমি শুধু কিছু বলবেন।
সাফাতুল্লাহ ভাই যদি এসে থাকো আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাফাতুল্লাহ আমাদের মঞ্চে চলে আসো।
Hello
Hello hello check hello.
তো সাথে সাথে আমার মায়েদেরকে বলবো, আপনাদের রেডুয়াগুলো যদি একটু বন্ধ করতেন আমি আরেকটু খুশি হতাম। আপনারা একটু যদি চুপচাপ বসতেন।
Check.
এখন তো রেডিও নেই, হয়তো বললে বুঝতে পারবেন না। আগে সেই FM চলতো না এইগুলো। তো আমার মায়েরা একটু কথাটা কম বলবেন, একদম স্টপ হয়ে যান, কারণ আপনাদের সাউন্ড কানে আসছে তো।
Hello hello
আর কথাবার্তায় মানে গুনগুন গুনগুন শব্দ হলে গজল গাইতেও মজা লাগবে না, আর আমাদের বোঝাতেও সুবিধা হবে না। সাথে সাথে যারা এখানে আছেন শুধু গজলগুলো শুনবেন না, এর ভিতরে আমরা কি বলতে চাইছি সেগুলো বোঝার চেষ্টা করবেন। আর আমি যখন হাত দেখাবো একটু সুবহানাল্লাহ হবে, হবে বাবু? হবে। যাকে পছন্দ হবে তাকে আমি একটা বিরাট দামি পুরস্কার দেব, ঠিক আছে? পৃথিবীর ভিতরে সব থেকে দামি পুরস্কার, ঠিক আছে? চলো দাও সাউন্ড দাও।
সাফাতুল্লাহকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে সরফরাজ খান।
হ্যালো,
এবার শুরু করো।
জোরে জোরে তাকবীর, নারে তাকবীর। প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আধার কেটে আলো দিল কে? রাতের আধার কেটে আলো দিল কে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? গড়তে পারে যে মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। প্রতিদিন প্রতিটা সাজিয়েছে কে, প্রতিদিন প্রতিটা সাজিয়েছে কে, রাতের আধার কেটে আলো দিল কে, রাতের আধার কেটে আলো দিল কে। প্রতিদিন প্রতিটা সাজিয়েছে কে, প্রতিদিন প্রতিটা সাজিয়েছে কে, রাতের আধার কেটে আলো দিল কে, রাতের আধার কেটে আলো দিল কে। সূর্য দিয়েছে কে দিনের মাঝে, সূর্য দিয়েছে কে দিনের মাঝে, গড়তে পারে যে মহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
কলতানে নদী ছোটে কার ইশারাতে, উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে। কলতানে নদী ছোটে কার নাম গেতে, কলতানে নদী ছোটে কার ইশারাতে, উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে, উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে। সাজিয়ে গুছিয়ে নিপুণ ভাবে যে, সাজিয়ে গুছিয়ে নিপুণ ভাবে যে, রাখতে পারে কে মহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে, প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে, রাতের আধার কেটে আলো দিল কে, রাতের আধার কেটে আলো দিল কে। সূর্য দিয়েছে কে দিনের মাঝে, সূর্য দিয়েছে কে দিনের মাঝে, গড়তে পারে যে মহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
মেঘমালা ভেসে চলে কোন মোহনাতে, সাজানো পাহাড়ে ভরা কত ঝরনাতে। মেঘমালা ভেসে চলে কোন মোহনাতে, সাজানো পাহাড়ে ভরা কত ঝরনাতে। গাছপালা দোলে সবুজ শ্যামলে, গাছপালা দোলে সবুজ শ্যামলে, এসব সাজায় কে মহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
সব কিছু পৃথিবীর কত নিয়ামত, কবি বানানা থাকে কার রহমতে, কবি বানানা থাকে কার রহমতে। সব কিছু পৃথিবীর কত নিয়ামত,
কবি মান্নান তাকে কার রহমতে, কবি মান্নান তাকে কার রহমতে, মন প্রাণ ভরে মায়া বিশুরে, মন প্রাণ ভরে মায়া বিশুরে, জানতে থাকো শুকুরান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি বড় দয়াবান। নারে তাকবীর,
জোরে নারে তাকবীর। হ্যাঁ, তাহলে পুরস্কার এবারে তোমাদেরকে নিয়ে একটা গজল গাইবো, আমার সঙ্গে গাইবে বাবা? সবাই আমার বন্ধু হবে কে কে একটু হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, তোমরা বন্ধু হবে? আমি তোমাদের বাড়ি যাব না গোস্ত ভাত খেতে, শুধু তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, হবে তো শোনা? মাশাআল্লাহ। আমার এদিকে যুবক ভাইয়েরা আছে, আমার পিছনে অনেক যুবক ভাইয়েরা আছে, ওনারা তো ওখান থেকে আওয়াজ দিতে পারবে না, তোমরা যদি দাও তাহলে আমি পুরস্কারটা দেবো। হ্যাঁ বাবু, হবে তো? দেখি একটু জোরে নারাই তাকবীর। এটা তো পুরস্কারের আওয়াজ হচ্ছে না, হচ্ছে ভাই? ওই মান্নান ভাই একটা 100 টাকার লোড দাও দিন দেখি, 100 টাকার লোড দাও, একটু নতুন পানা দেবো যেন মানে নেড়ার ছবিটা যেন চকচকে হয়।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হবে তো বাবু? দেখি এবার কত জোরে নারাই তাকবীর। মন পোষাচ্ছে না, এই ওপারে দিয়ে আওয়াজ দিয়ে ওদেরকে শুনিয়ে দিতে হবে এবং আমাদের রাজারহাট পর্যন্ত যেন পৌঁছে যায়, হবে তো? আমি যাকে পছন্দ, বাবা সেই স্বাদ, নতুন, একদম নতুন, বুঝতে পারছো না?
একদম চকচকে বার করিস।
তাহলে পুরস্কার আমি দেবো ইনশাল্লাহ, হবে তো? চলো, আমি শুধু নারাই তাকবীর বলবো, তোমরা আল্লাহু আকবার বলবা, আর কিচ্ছু বলতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, আর আল্লাহ পাককে ডাকলে আল্লাহ খুশি হয় না রাগ করে? খুশি হয়। আমরা যদি এখন থেকে কিয়ামত পর্যন্ত ডাকতে থাকি, আল্লাহ খুশি হবে না রাগ করবে? একটু কথা বলো, রাগ করবে না খুশি হবে? খুশি হবে। আর তোমার মাকে যদি এখন থেকে মানে কাল সকাল পর্যন্ত ডাকো, কি করবে মা? কানে মেরে কান ফাটিয়ে দেবে একদম, ঠিক কি না? বলে মা মা করিস কেন, কি হয়েছে তাই বল, বুঝতে পারেনি? হ্যাঁ, কিন্তু আমার আল্লাহকে এখন তো কিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির করলে আল্লাহ বলছে আরে আমার সোনা বান্দা, তাই না? চলো, আবার যদি পছন্দ হয়, আমি বলেছি বিশ্বের ভিতরে সারা দুনিয়ার সব থেকে মূল্যবান একটি পুরস্কার তোমাদের দেবো, সাথে টাকা। চলো দেখি।
बातिल ने जब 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 बदले के तेवर आया है तब तब मेरे ज़ुबां पर,
সবাই রেডি তো? সবাই রেডি? কে কে বলবে একটু হাত তুলো দেখি দেখি। হ্যাঁ, একটু কথা না বললে বুঝতে পারবে না। এখানে একটা ছবি আছে, দেখে তো পাচ্ছ? এই ছবিটার নাম কি? এ জোরে বলো কি? মহাত্মা গান্ধী, গান্ধীজি, তাই না? এই লোক খুব সম্মানীয় লোক। তো এনার টাকায় এমনি ছবিটা আসেনি। এই টাকার ছবিটা নিয়ে যদি দোকানে দেওয়া হয় খাবার দেবে না বাপ? দেবে। কিন্তু আমি যদি ন্যাড়া হয়ে দোকানে গিয়ে ন্যাড়া দেখিয়ে খাবার চাই, দেবে বলে মনে হয়? টাকে কি করবে? হ্যাঁ, টিনির চালে গাঁটটা দেবে, তাই না? বলে টিনির চালে গাঁটটা দেবে, খুব পাকা তো এরা। হ্যাঁ, তো টিনির চালে শুধু গাঁটটা না, পুরো ঝাল গাঁটটা মেরে আলু বের করে দেবে, তাই না? হ্যাঁ, চলো।
बादल ने जब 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 बदले के केवल आया है तब तब मेरे ज़ुबां पर। बादल ने जब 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 बदले के केवल आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर।
টাকা কি তুমি লোবা? লোবা তো ওরে হ্যাঁ,
থুকু।
नारा ए तकबीर, नारा ए तकबीर।
আরো জোরে খরচা হবে, এটা খরচা করে দেন দাও। দেখি দুজনকে পুরস্কার দিয়ে দেখি কত সুন্দর আওয়াজ হয়।
কচি পয়সা কিন্তু করতে দিয়েছে খরচা, আওয়াজ হবে কিন্তু সাচ্চা হবে।
চলো, না না হলে আমি বাড়ি নিয়ে যাবো, কে ওই বুট বাজা হুড়ুম বাজা খাবো। চলো।
बादल ने जब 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 बदले के केवल आया है तब तब मेरे ज़ुबां पर। बादल ने जब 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 बदले के केवल आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर, জোরে হবে না আর জোরে হবে নারা এ তকবীর, নারা এ তকবীর, আল্লাহু আকবার, নারা এ তকবীর, আল্লাহু আকবার।
জোরে আরো জোরে
प्यारे नबी ने जीना सिखाया, खुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, खुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक, पहनाया अखलाक, ईमान का ज़ेवर।
I love you. আমি মেদিনীপুরে গিয়েছি ভাই, মেদিনীপুরে প্রোগ্রামে গিয়েছি কিছুদিনে, পরশু দিন, তাই না?
হ্যালো পরশুদিন
মেদিনীপুরে প্রোগ্রামে গিয়েছি, যেই বলেছি I love you, আর একটা বাচ্চা বলছে I love you two. সহ্য করতে পারেন? আমি বলি হেরা শোনায় কোথার থেকে শিখেছিস?
থ্রি থ্রি। দেখো,
এ শিখলি কোথার থেকে? বলি কেন, ওই শফিক দেখেছি, তুমি বুঝতে পারছো না? আমি ও বাস তালি শফিকই পড়িয়েছে।
শোনো শোনো ভাই, থ্রি বলিনি বলে তোমার কপাল ভালো।
বলছি তোমরা শফিক দেখো কে কে একটু হাত তুলে দেন দেখি। হ্যাঁ, বুঝতে পারছেন কোথায় ধরে পড়েছে? তাহলে আর খবরদার জানো, আমাকে বলেছো I love you ঠিক আছে, কিন্তু অন্যদিকে যেন বললো না। চলো।
I love you Aka, I love you Maula, নারা এ তাকবীর, আরে নারা এ তাকবীর, নারা এ তাকবীর, আল্লাহু আকবার, নারা এ তাকবীর,
আল্লাহু আকবার।
সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ?
আরে জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই তুমি দেখো তো, এই 50 টাকা যে ফার্স্ট হবে তাকে দেবো, ঠিক আছে? টাকা কিন্তু জমা দিয়ে দিলাম। হ্যাঁ বাবু চলো।
আচ্ছা ও ভাই, ভাই এ ভাই এ ভাই এ ভাই, এরা কি দোষ করেছে?
হ্যাঁ ওরা ইন্ডিয়ার লোকেরা ভারতের লোক, ওই জন্য ইন্ডিয়ার লোকের একটু হিংসা বেশি, তাই না? ভারতের লোকের একটু মন ভালো, তাই না ভাই?
তা তুমি ইন্ডিয়ার লোকের আওয়াজ দিতে বলেছো?
হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ার লোকের
দেখবে একটু আওয়াজ দেবে, তোকে সাউন্ড দেবো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওয়াজ দিতে দেখেছো?
মাশাআল্লাহ, ওরা মোটামুটি ভাবির সাথে ঝগড়া করতে পারবেন ভালো।
হিংসা। শোনো, তুমি বলেছো হিংসা আর আমি করেছি প্রশংসা, তাহলে আওয়াজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি আপনারা ঠিক আছে, চলেন।
সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলো সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে, তাদের দিলেতে, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। ভাই একটু দেবে নারায়ে তাকবীর।
হ্যাঁ এইবার হচ্ছে ফাইনাল, ভালো করে দেখো, এবার ফাইনাল হচ্ছে। বলছি স্কুলে কটা পরীক্ষা হয়? তিনটে। শেষ যে পরীক্ষাটা কি পরীক্ষা?
Final, final
final পরীক্ষা। তাহলে এবার হচ্ছে ফাইনাল, যদি মানে ফার্স্ট হয় তাহলে পুরস্কার দেওয়া, নইলে আমার পকেটে। ঠিক আছে,
কচি, এবার কিন্তু পরীক্ষা হবে ফাইনাল, আওয়াজ দিতে হবে বেসামাল হবে।
দেখি কত জোরে আওয়াজ হয়, দাও সাউন্ড দাও।
আমিনার কুড়ে ঘর হলো উজালা, আমিনার কুড়ে ঘর হলো উজালা, যখনই আসিল নবী কমলিওয়ালা। আমিনার কুড়ে ঘর হলো উজালা, যখনই আসিল নবী কমলিওয়ালা। জয় ধ্বনি তোলে, জয় ধ্বনি তোলে ফারিস্তা গুরবালা। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই বাংলাদেশের লোকের আওয়াজ দেখবি, কচি একটু দিদিন
নারায়ে তাকবীর।
তোরা কি করতিস, প্যান খুলে যাচ্ছে আওয়াজের চড়ে দেয়। হ্যাঁ একটু জোরে দে।
নারায়ে তাকবীর।